আমি পড়ছি এবং ভুলে যাচ্ছি, এই রিয়েলাইজেশনটা সবারই হয়। এবং শুধু এই পাঁচটা টপিকই নয়, বরং আজকে ভিডিওতে আরও কিছু কথা বলবো যে এই মুহূর্তে আগামী পাঁচ সপ্তাহ যাবত তোমার ডেইলি রুটিন কেমন হতে পারে, সারাদিনে তোমার কতটুকু স্টাডি করা উচিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আগামী একত্রিশ তারিখ থেকে তোমাদের ফাইনাল প্রফ শুরু হতে যাচ্ছে, তো নিশ্চয়ই সবাই পড়ালেখার মধ্যে অনেক ব্যস্ত রয়েছে। এখন আজকে এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে এই যে তোমাদের হাতে আর মাত্র পাঁচ সপ্তাহ সময় আছে, এই পাঁচ সপ্তাহ সময়ের মধ্যে তোমরা তোমাদের প্রিপারেশনটাকে কিভাবে আপ টু the mark নিয়ে যেতে পারো, যেন পরীক্ষার হলে তোমরা তোমাদের বেস্ট পারফরমেন্সটা কিন্তু দিতে পারো। সো সেই বিষয়ে কথা বলবো আজকে এই ভিডিওতে। এখন তোমাদের হাতে আর মাত্র সময় আছে পাঁচ সপ্তাহ। সো আজকে এই ভিডিওতে আমি তোমাদের মেইনলি পাঁচটা প্রিন্সিপালের উপরে কথা বলবো, যে পাঁচটা প্রিন্সিপালের উপরে তোমরা যদি কাজ করতে পারো, ডিপ ওয়ার্ক করতে পারো, তাহলে কিন্তু তোমরা তোমাদের সফলতার আলটিমেট শিখরে পৌঁছে যেতে পারবে। এবং শুধু এই পাঁচটা টপিকই নয়, বরং আজকে ভিডিওতে আরও কিছু কথা বলবো যে এই মুহূর্তে আগামী পাঁচ সপ্তাহ যাবত তোমার ডেইলি রুটিন কেমন হতে পারে, সারাদিনে তোমার কতটুকু স্টাডি করা উচিত, কতটুকু সময় নিয়ে তোমার স্টাডি করা উচিত এবং কখন কখন তুমি ব্রেক নিতে পারো, যেটা তোমার পড়ালেখাকে অপটিমাম লেভেলে পৌঁছে দিবে। এখন যে পাঁচটি প্রিন্সিপালের কথা বলছিলাম, সেই পাঁচটি প্রিন্সিপাল যদি বলি তাহলে প্রথমেই আসে হচ্ছে focus on high yield topic. সব থেকে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সবার প্রথমে সেগুলোতে ফোকাস করতে হবে। সেকেন্ড হচ্ছে তোমার যে থিওরি এবং প্র্যাকটিস, এই দুটার মধ্যে একটা কো রিলেশন করা, অর্থাৎ তুমি কি পড়ছো, তুমি কতটুকু মেমোরাইজ করতে পারছো এবং সেই মেমোরাইজেশনের কতটুকু তুমি পরীক্ষার হলে খাতায় লিখতে পারছো বা ভাইভাতে তুমি ডেলিভার দিতে পারবা, সেই বিষয়ের মধ্যে একটা কো রিলেশন করা। তিন নাম্বার হচ্ছে প্রিভিয়াস যে আমাদের এক্সামসগুলো আছে বা প্রিভিয়াস আমাদের যে কোশ্চেন্সগুলো এসেছে সেই টপিকগুলোকে ভালো মতন দেখে একটা সামারিতে নিয়ে আসা এবং সবথেকে কমন টপিক সেগুলোর মধ্যে কোনগুলো আছে সেগুলোকে বেশি বেশি প্র্যাকটিস করা। চার নম্বরে চলে আসে হচ্ছে গ্রুপ স্টাডি। তুমি যদি গ্রুপ স্টাডি করতে পছন্দ করো তাহলে এই প্রিন্সিপালের উপরে তুমি কিন্তু কাজ করতে পারো। কিভাবে কাজ করতে পারো সেই বিষয়ে কথা বলবো। এবং last but not the least number five, সেটা হচ্ছে ওয়েলবিং। এখন তুমি পড়ালেখা করতে গিয়ে যদি অসুস্থ হয়ে পড়ো তাহলে তো আসলে হলো না, তাহলে তো আলটিমেট গোলটাই অ্যাচিভ হবে না। সো নিজের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এখন আমাদের হাতে পাঁচ সপ্তাহ সময় আছে। সো আগামীকাল থেকে যদি শুরু করি তাহলে আমাদের উইক ওয়ান অর্থাৎ প্রথম সপ্তাহে আমাদের কাজ কি হবে? প্রথম সপ্তাহে আমাদের কাজ হবে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেই ইম্পর্টেন্ট টপিকগুলোকে সিলেকশন করা। ইম্পর্টেন্ট টপিকগুলোকে সিলেকশন করে সেই ইম্পর্টেন্ট টপিকগুলোকে পড়ে ফেলা। ফর এক্সাম্পল আমি যদি অ্যাট আ গ্ল্যান্স একটু কিছু ইম্পর্টেন্ট টপিক সম্পর্কে কথাবার্তা বলি, যেমন মেডিসিনের সব থেকে ইম্পর্টেন্ট টপিকের মধ্যে কী কী আছে, কার্ডিওভাস্কুলার সিস্টেমের মধ্যে থেকে বললে হার্ট ফেলিওর, MI, রেসপিরেটরি সিস্টেমের মধ্যে গেলে অ্যাজমা, সিওপিডি, জিআই সিস্টেমের মধ্যে গেলে peptic ulcer disease, pancreatitis, hepatitis, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপরে যদি সার্জারিতে যাই, সার্জারিতে গেলে আমাদের জেনারেল সার্জারি কিছু টপিক আছে, যেমন লাইপোমা, তারপরে আমাদের সিস্টেমিকের মধ্যে অ্যাপেন্ডিসাইটিস, কোলেসিস্টাইটিস, অর্থোপেডিক্সের মধ্যে যদি আমরা যাই তাহলে সেক্ষেত্রে আছে ফ্র্যাকচার, অর্থোপেডিক্সের কিছু এক্স রে, তারপরে অর্থোপেডিক্সের বোন টিউমার, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি ইএনটির মধ্যে যাই তাহলে হচ্ছে টনসিলাইটিস, এএসওএম, সিএসওএম, অপথালমোলজি বা আইতে যদি আমরা যাই তাহলে সেক্ষেত্রে কনজাংটিভাইটিস, ক্যালাজিয়ন, ক্যাটারাক্ট, তারপরে এসআইসিএস ইত্যাদি। সো এই টপিকগুলোকে কি করতে হবে, প্রথমে আমাদের আইডেন্টিফাই করে নিতে হবে উইক ওয়ানের জন্য। এবং এই টপিকগুলো উইক ওয়ানে আমরা যখন পড়ালেখা করব তখন এই সমস্ত টপিক বা আরও যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে সেই টপিকগুলোর মধ্যে কোন জায়গাগুলো আমার উইক পয়েন্টস আছে সেই উইক পয়েন্টসগুলোকে নোট ডাউন করে নিতে হবে ফর উইক টু। অর্থাৎ আমাদের উইক ওয়ানে ফোকাস থাকবে সব থেকে ইম্পর্টেন্ট টপিকগুলোকে পড়ে ফেলা। আমরা যখন ইম্পর্টেন্ট টপিকগুলোকে পড়বো তখন সেই পড়ার সিস্টেমটা কি হবে, সিস্টেমটা হবে হচ্ছে আমার টার্গেট থাকবে লাস্ট ফাইভ ইয়ার্সের কোয়েশ্চেন্স আমার সলভ করতে হবে, এক নম্বর টার্গেট। সেকেন্ড টার্গেট থাকতে হবে হচ্ছে লাস্ট ফাইভ ইয়ার্সের বাইরে যদি কোনো কোয়েশ্চেন্স প্রিভিয়াসলি আরও ইয়ার্সে খুব বেশি সময় এসে থাকে সেগুলোকে অ্যাড করে ফেলতে হবে এবং এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। কোশ্চেন ব্যাংকের শেষে কিন্তু এমসিকিউ দেওয়া থাকে, সেখান থেকে এমসিকিউ প্র্যাকটিস করা যেতে পারে। এরপরে আমরা উইক ওয়ান যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ ইম্পর্টেন্ট টপিকগুলো যখন আমরা পড়ে ফেলবো এবং নোট ডাউন নিয়ে ফেলবো যে আমাদের উইক টপিক কোনগুলো আছে, সেই উইক টপিকগুলোকে মেমোরাইজ করা এবং ওইটার উপরে জোর দেওয়া হবে হচ্ছে আমাদের উইক টু বা সেকেন্ড উইকের কাজ। অর্থাৎ সেকেন্ড উইকে আমাদের টার্গেট থাকবে সমস্ত ইম্পর্টেন্ট টপিকের উইক পয়েন্ট, যে জিনিসগুলো আমার কাছে কঠিন লাগে সেই উইক পয়েন্টগুলোকে পড়ে ফেলা। এবার আসি আমাদের উইক থ্রিতে। উইক থ্রিতে আমাদের টার্গেট কি থাকবে? উইক থ্রিতে আমাদের টার্গেট থাকবে হচ্ছে উইক ওয়ান এবং উইক টুতে আমরা যে পড়ালেখাগুলো করেছি সেই পড়ালেখাগুলোকে একটা সোললি রিভিশন দেওয়া। এটার সাথে আমাদের লং কেস টার্গেট থাকবে হচ্ছে উইক থ্রিতে লং কেসগুলোকে একটু রিভাইজ করা। এখন এখানে বলে রাখা বেটার যে যখন তোমরা উইক ওয়ান এবং উইক টু কে সাকসেসফুলি কমপ্লিট করতে পারবে তার মানে কিন্তু ম্যাক্সিমাম লং কেস তোমার পড়া হয়ে যাবে। কীরকম? রেসপিরেটরি সিস্টেমে হয়তোবা লং কেস থাকতে পারে কারো ব্রঙ্কিয়াল অ্যাজমা। সো তোমার কিন্তু রেগুলার পড়ালেখার মধ্যে ব্রঙ্কিয়াল অ্যাজমা তুমি পড়ে ফেলছো, অর্থাৎ লং কেসের দেখা যাবে যে এইটটি পার্সেন্ট ক্রস কোশ্চেন কিন্তু তুমি ওখান থেকে পড়ে ফেলতে পারবে। সো উইক থ্রিতে আমাদের উইক ওয়ান এবং উইক টু এর সামারাইজেশন থাকবে এবং তার সাথে থাকবে হচ্ছে লং কেসগুলোকে পড়ে ফেলা। একই সাথে থাকবে হচ্ছে আমাদের গ্রুপ স্টাডির বিষয়টা, অর্থাৎ এখানে আমাদের যে শর্ট কেসগুলো আছে অর্থাৎ জেনারেল এক্সামিনেশন এবং সিস্টেমিক এক্সামিনেশন যেন আমরা ভুলে না যাই, তাই এগুলোর চর্চা উইক থ্রিতে করে রাখা ভালো। তার মানে এটা না যে খুব ইন্টেন্স চর্চা করতে হবে, কারণ আমাদের ভাইবার আগে কিছু সময় পাওয়া যায়, অসপির আগে কিছু সময় পাওয়া যায়। সো আমাদের কিছুক্ষণ চর্চায় থাকতে পারে, তুমি তুমি দিনে এক ঘন্টা করে সময় রাখতে পারো এইগুলো চর্চা করার জন্য। এবার আসি আমাদের একটা পার্ট থাকে হচ্ছে OSPE। অসপির বিষয়টা কি? আমাদের সাথে যেহেতু সময় আছে মাত্র পাঁচ সপ্তাহ, আমরা অসপিটাকে এখন না পড়লেও চলবে, কারণ অসপির আগে আমাদের সময় দেওয়া থাকে এবং আমরা রিটেনের জন্য যে পড়ালেখা করে থাকি, যখন আমরা OSPE পড়তে বসবো তখন দেখবো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের রিটেনের পড়া থেকে কিন্তু OSPE পড়াটা হয়ে যায়। সো OSPE নিয়ে এখন চিন্তা না করলেও হবে। এবার আসি হচ্ছে উইক ফোর এবং উইক ফাইভ। উইক ফোর এবং উইক ফাইভে তোমার টার্গেট রাখতে হবে এতক্ষণ দিন ধরে, অর্থাৎ তিন সপ্তাহ ধরে তুমি যে মেডিসিন, সার্জারি, গাইনি, ইএনটি, অপথালমোলজি, এই যে সাবজেক্টগুলো পড়লে এই সাবজেক্টগুলোর একটা থ্রু আউট রিভিশন অ্যাটলিস্ট একবার, যদি কেউ পারো তাহলে সেই ক্ষেত্রে দুইবার, উইক ফোরে একবার, উইক ফাইভে একবার, দুইবার রিভিশন দেওয়া কিন্তু টার্গেট রাখতে হবে। এইখন এই উইক ফোর এবং উইক ফাইভে রিভিশনটা কিভাবে দিব? উইক ফোর এবং উইক ফাইভে রিভিশন দেওয়ার জন্য টার্গেট রাখতে হবে হচ্ছে সেই আবার আগের কথা যে তুমি থিওরি কতটুকু পড়েছো সেখান থেকে তুমি কতটুকু লিখতে পারছো। অর্থাৎ তুমি যদি নিজে নিজে কিছু মক এক্সাম দাও বা বিভিন্ন গ্রুপে মক এক্সামের আয়োজন করা হয় বা বিভিন্ন গ্রুপে এমসিকিউ এক্সামের আয়োজন করা হয়, সেই এক্সামগুলোতে তুমি যদি পার্টিসিপেট করতে পারো তাহলে তুমি দেখতে পারবে যে তুমি কতটুকু পারফরমেন্স তুমি করতে পারছো যতটুকু পড়েছো লেখার মধ্যে। অ্যানাদার থিং যেটা আমি সবসময় বলে থাকি এবং করে থাকি বা করেছিলাম আর কি আমার প্রফের সময়, সেটা হচ্ছে তুমি তোমার যে কোনো ফ্রেন্ডের সাথে বসো, অর্থাৎ তোমার ফ্রেন্ড তোমাকে ভাইবার কিছু কোয়েশ্চেন্স জিজ্ঞাসা করবে এবং অন the counter part তোমার তুমিও তোমার ফ্রেন্ডকে কিছু ভাইবার কোয়েশ্চেন্স জিজ্ঞাসা করবে এবং একজন আরেকজনকে ভাইবার মতন একটা আর্টিফিশিয়াল ভাইবার মতন কোয়েশ্চেন্স এবং অ্যান্সার বলা শুরু করবে। এতে যেটা হবে তোমার ভাইবার ক্ষেত্রে কনফিডেন্স লেভেলটা অনেক বেশি বুস্ট আপ হবে। এবার আসো যে আমরা একটা যদি সারাদিনে পড়ার কথা চিন্তা করি তাহলে সারাদিনে আমরা পড়ার শিডিউলটা কীরকম থাকতে পারে এই মুহূর্তে তোমার ক্ষেত্রে। সো আমাদের টার্গেট থাকতে হবে কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা এখন টার্গেট রাখা ডেইলি পড়ার ক্ষেত্রে। সো কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা আমরা কিভাবে পড়তে পারি? ফর এক্সাম্পল যদি আমরা শুরু করি তাহলে ধরি সকাল ছয়টা থেকে তুমি যদি পড়া শুরু করো তাহলে সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত একটা সেশন থাকবে। এখানে বলে রাখা বেটার যে সকাল ছয়টার আগে তুমি ঘুম থেকে উঠে ফ্রেশ হলে, নামাজ পড়লে, আল্লাহ শুকরিয়া আদায় করলে, তারপরে কিন্তু তুমি একটা ফ্রেশ এয়ারে একটু হেঁটে আসতে পারো, যেটা আমি আমার প্রফের সময় করতাম। আমি এখন যে কথাটা বলবো সেটা কিন্তু আমি যেভাবে পড়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, হয়তোবা এটা তোমার জন্য বেনিফিটেড হইতে পারে বা তুমি চাইলে কিন্তু নিজে এটাকে কাস্টমাইজ করে ফেলতে পারো। সো তুমি সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত একটা সেশন রাখলা। ফর এক্সাম্পল সেশনটা হতে পারে মেডিসিন। এরপরে সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত সার্জারি একটা সেশন থাকতে পারে। এরপরে তুমি থার্টি মিনিটস একটা ব্রেক নাও, দশটা থেকে সাড়ে দশটা তুমি ব্রেক নাও। এই দশটা থেকে সাড়ে দশটা ব্রেকের মধ্যে তুমি চাইলে নিউজ পেপার পড়তে পারো, তুমি চাইলে অন্য কোনো বই পড়তে পারো, তুমি চাইলে শর্ট একটা কোনো ক্লিপস দেখতে পারো, বা তুমি চাইলে একটু ন্যাপও নিতে পারো। কিন্তু মাথায় রাখতে হবে ন্যাপ নিতে গিয়ে কিন্তু সারাদিন না চলে যায়। সাড়ে দশটা থেকে তুমি শুরু করো বারোটা পর্যন্ত গাইনি সেশন নাও। বারোটা যখন বেজে যাবে এরপরে তুমি টাইমটা ছেড়ে দাও, টাইম ছেড়ে দাও তুমি ফর হচ্ছে তোমার লাঞ্চের জন্য, গোসলের জন্য, নামাজের জন্য। এরপরে তোমার মোটামুটি দেড়টা থেকে তুমি অ্যানাদার সেশন শুরু করো। দেড়টা থেকে সাড়ে তিনটা পর্যন্ত তুমি কিন্তু পড়ালেখা করতে পারো অর্থোপেডিক্স, বা তুমি পড়ালেখা করতে পারো ইএনটি বা অপথালমোলজি। এরপরে যখন পাঁচটা বেজে যাবে, পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত তুমি সেশন রাখবা হচ্ছে এই যে সারাদিন যে টপিকগুলো পড়লে এই টপিকগুলোর কোশ্চেন সলভ, অর্থাৎ পাস্ট পেপার, পাস্ট পেপার কীভাবে সলভ করতে পারো সেই পাস্ট পেপারগুলো তুমি একটু দেখবে যে কোন কোশ্চেন্সগুলো বেশি বেশি এসেছে, এবং এই সময় তুমি যদি অ্যাক্টিভ কিছু নোট নিতে পারো এটা তোমার জন্য আরো বেশি বেনিফিশিয়াল হবে। যখন পাঁচটা বেজে গেল এখন বইপত্র রেখে দাও, বইপত্র রেখে তুমি একটু চলে যাও বাইরে। আমি যেটা করতাম, আমি প্রতি সন্ধ্যায় প্রফের আগে, ফাইনাল প্রফের আগে দুই ঘন্টা সময় রাখতাম। আমি এখানে একটু হাঁটাহাঁটি করতে যেতাম, ওখানে একটু হাঁটাহাঁটি করতে যেতাম, বা এর সাথে আমার ফ্রেন্ডের সাথে একটু কথা বলতাম, বা ফ্রেন্ডের বাসায় যেতাম, এগেইন তুমি সন্ধ্যা সাতটা থেকে পড়তে শুরু করো এবং সন্ধ্যা সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত তোমার টার্গেট থাকবে হচ্ছে সবকিছু মিলিয়ে চার থেকে পাঁচ ঘন্টা পড়ালেখা করা। এই চার থেকে পাঁচ ঘন্টা পড়ালেখা করা দুইটা ওয়েতে হইতে পারে। একটা ওয়ে হইতে পারে তুমি সারাদিন যা সাবজেক্টগুলো পড়লে সেই জিনিসগুলো একটা অ্যাক্টিভ রিভিশন দিয়ে ফেলো, অথবা হতে পারে তুমি সারাদিনে যা পড়েছো সেখান থেকে ওই সাবজেক্টগুলোরই আরেকটু অ্যাডভান্স পড়ালেখা করে ফেলো, অথবা সারাদিনে যে সাবজেক্ট পড়লে সেই সাবজেক্ট ছাড়া অন্যান্য কিছু সাবজেক্ট তুমি তখন পড়ে ফেলো। আমার ক্ষেত্রে আমি যেটা করতাম, আমি অ্যাক্টিভ মেমোরাইজেশনটা করতাম বা আমি অ্যাক্টিভ রিভিশনটা এই সময় করতাম। সারাদিন যা পড়লাম রাতের বেলা একটা কুইক রিভিশন দিয়ে ফেলতাম, তারপরে ঘুমিয়ে যেতাম। অ্যান্ড ঘুম কিন্তু খুবই ম্যান্ডাটরি। অ্যানাদার থিং সেটা হচ্ছে আমার যখন পড়তে পড়তে এই সময় একটা কমপ্লেইন থাকে যে অনেক বেশি পড়তে পড়তে ভালো লাগে না, আমার যখন পড়তে পড়তে অনেক বেশি ক্লান্ত লাগতো তখন আমি গিয়ে একটু বাইরে থেকে হেঁটে আসতাম। এখন এই যে বাইরে থেকে হেঁটে আসতাম সেটা হতো সকালবেলা, সেটা হতো বিকালবেলা, বা কখনো কখনো দেখা যেত সেটা কিন্তু রাত এগারোটার সময়। রাত এগারোটার সময়ও আমাকে অনেকে রাস্তায় দেখতে পেতো আমার ফাইনাল প্রফের আগে। সো অনেকে এটা মিসগাইডেড হতে পারে যে ফাইনাল প্রফের আগে আমি ঘোরাঘুরি করছি, অ্যাকচুয়ালি না, ফাইনাল প্রফের আগে আমি আধা ঘন্টার জন্য বের হয়েছি কারণ আমার একটু রিফ্রেশমেন্ট দরকার ছিল। অ্যানাদার থিং, আরেকটা টিপস আমার যেটা সব থেকে বেশি কাজে দিয়েছিল সেটা হচ্ছে আমি সারাদিন যা পড়তাম সন্ধ্যার সময় একটা আলাদা শিডিউল রাখতাম আমার অন্যান্য ফ্রেন্ডদেরকে সেই জিনিসটা ডেমো দেওয়ার জন্য। ফর এক্সাম্পল ফাইনাল প্রফে আমার একজন কাশ্মীরি ফ্রেন্ড ছিল যাকে আমি ডেমো দিতাম সন্ধ্যার পর আর কি, সারাদিনে যা পড়তাম হসপিটালে গিয়ে আমি ওই সময়টা ওকে ডেমো দিতাম। অ্যানাদার থিং, যখন বাসায় আসতাম, বাসায় আসার পরও আমার অন্যান্য ফ্রেন্ড যেমন ডক্টর মোশাররফ, ওকে আমি ডেমো দিতাম। সো দেখা যেত যে আমার সারাদিনে যা পড়ালেখাটা সেই পড়ালেখার বাকি অংশটা রাতের বেলা এসে হতো অ্যাক্টিভ মেমোরাইজেশন অন্যকে ডেমো দেওয়ার মাধ্যমে, যেটা আমার ভাইবা বোর্ডে কিন্তু খুব বেশি হেল্প করেছে আমার কনফিডেন্স বিল্ড আপ করার জন্য। সো এখন তুমি যদি কাউন্ট করো কত ঘন্টা তোমার দিনে হলো, তাহলে সকাল ছয়টা থেকে শুরু করলে রাত এগারোটা বা বারোটা পর্যন্ত কতটুকু সময় তুমি পড়ালেখা করলে, তাহলে কিন্তু দেখা যাবে যে টোটাল পড়ালেখা করার সময়টা তোমার দশ ঘন্টা বেশি হয়ে গেছে। এখন আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো ছাড়াও তুমি কিন্তু তোমার রুটিনটাকে অ্যাক্টিভলি কাস্টমাইজেশন করে নিতে পারো, এরকমও রাখতে পারো, অথবা তোমার যেখানে গ্যাপ আছে প্রয়োজন মনে হয় যেখানে আর একটু ফোকাস দিবে সেই অনুযায়ী কিন্তু তুমি এটাকে কাস্টমাইজ করে নিতে পারো। সো আগামী পরীক্ষার জন্য সবার জন্য শুভকামনা, ভালো থাকবে এবং নিজের প্রতি খেয়াল রাখবে। এই সময়ে আরেকটা বিষয় বলে রাখা খুবই জরুরি, ঘুম কিন্তু খুবই জরুরি, ঘুম খুবই জরুরি। প্রতিদিন ছয় ঘন্টা কমপক্ষে ঘুমানো লাগবে, নিজেকে হাইড্রেটেড রাখবে এবং কনফিডেন্স রাখতে হবে। আমি পড়ছি এবং ভুলে যাচ্ছি এই রিয়েলাইজেশনটা সবারই হয়, কিন্তু তুমি যখন এক্সাম হলে যাবে তখন দেখবে তোমার কমন জিনিসগুলোই তোমার কোশ্চেনে আসছে এবং তোমাকে ভাইভাতে জিজ্ঞাসা করা হচ্ছে। So thank you all and আসসালামু আলাইকুম।